থেকে মাস্টার্স করে আমার ঘরে আসছে ক্লিনিংয়ের কাজ করতে। আসসালামু আলাইকুম, আমার নাম আতিয়া বেগম জন্না। আমি আসলে বর্তমানে কেয়ারারের কাজ করতেছি। যেহেতু আমি কেয়ারারের কাজ করতেছি, কেয়ার সেক্টরের যে অবস্থা, যারা কেয়ার বিষয়ে আসতেছে এদের প্রত্যেক দিনের যে কান্না, প্রত্যেক দিনের যে দুঃখ সুখ, ওরা কিন্তু আমাদের সাথে শেয়ার করতেছে। এর জন্য আমি বলবো আপনাকে, খুবই কষ্টে আছে সবাই, খুবই কষ্টে। কারণ আত্মীয় স্বজন যারা আছে তারা ধরেন আপনাকে অ্যাড্রেস দিয়ে সাহায্য করলো, যাদের অ্যাড্রেস দেখাইতে পারেন তাদের, কিন্তু তারা তো ভাড়া দিতেছে অন্যখানে, অন্যখানে ভাড়া দিয়ে তারা থাকতেছে। এখন আপনি চিন্তা করেন, পুরো মাস কাজ করার পরে তারা হাইয়েস্ট 1500, অনেক আছে আমাদের সাথে কাজ করে, হাইয়েস্ট 1500 দিন রাত ওভার টাইম কাজ করে রুজি করলো, কিন্তু 700 শেয়ারিংয়ের ঘরে থাকলে ওরা 700 দিয়ে দিল। তারপরে কেয়ার এজেন্সিগুলো কিন্তু ট্রাভেল কস্ট এগুলো দেয় না, এগুলো কিন্তু নিজেরা কাভার করা লাগে। 150 কিন্তু ওদের চলে গেল ওকে ট্রাভেল কস্টে, তারপরে খাবার দাবার, মোবাইলের বিল, সাংঘাতিক কষ্টে বোনগুলা বাইগুলা যারা আসছে অনেক কষ্টে আছে, সবাই পাচ্ছে না।
কাজ পাচ্ছে?
কারণ কেয়ার এজেন্সিগুলো কেউ দোষারোপ করতে পারবো না, ওরা কিন্তু ডিবিএস নিতেছে, নিয়ে বলতেছে যে কাজ থাকলে দেবে, তারাই কোত্থেকে দেখবে, সবার কাছে তো এত ক্লায়েন্ট নাই, আর মানুষ কিন্তু প্রচুর আসছে, ক্লায়েন্ট কম, এটাই কিন্তু ভোগান্তির শিকার হচ্ছে। এমন না যে কেয়ার এজেন্সিগুলো কাজ দিতেছে না, তারা চাইতেছে। অনেকে আমি নিয়ে গেছি, নিজে নিয়ে গেছি অনেকগুলো এজেন্সি, তারা বলতেছে আতিয়াপা আমরা আসলে ওদেরকে হেল্প করতে চাই, আর আপনি নিয়ে আসছেন, আমরা ডিবিএস করে রাখলাম, কিন্তু বিশ্বাস করেন আমাদের কাছে নতুন কোনো ক্লায়েন্ট নাই, যারা আছে অলরেডি ওদেরকে দিয়ে দিছি। এটাই সমস্যা হইতেছে।
আর এমনি মানে থাকারও তো একটা সমস্যা হচ্ছে অনেক সময়।
থাকার তো কষ্ট, খাবারের প্রচুর কষ্ট। ফুড ব্যাংকে আপনি বিশ্বাস করবেন না, আমি যেহেতু ফুড ব্যাংক রান করি, আমার একটা অর্গানাইজেশন আছে আওয়ার ভ্যারাইটি ক্লাব, এটার মাধ্যমে আমি ফুড ব্যাংক রান করি। আপনাকে বললে আপনি বিশ্বাস করবেন না, একদিন আইসেন আপনি দেখতে পারবেন। প্রত্যেক বৃহস্পতিবারে আমরা ফুড ব্যাংক রান করি। ফুড ব্যাংক থেকে কাউন্সিল থেকে আমাদেরকে যেগুলা খাবার দেয় এগুলা দিয়ে আমরা পুষাইতে পারি না। অনেক সময় আছে 20-30 জন চলে আসে, অনেক আছে ফেসতে খাইতে চায় না, আমরা ওদের ঘরে নিয়ে ডেলিভারি দেবো। এই খাবারগুলো দিয়ে যারা আর কি কেয়ার বিষয়ে আসছে এরা খুবই খুশি হয় যখন রাইস ক্রিপস অথবা বিস্কিট ড্রাই খাবারগুলো দেয় ওদেরকে, ওরা কিন্তু খুবই খুশি হয়, কারণ ওরা বলে আপা thank you, আমাদের অনেক উপকার হয়।
অনেকে তো বাচ্চা ফ্যামিলি নিয়েও আসে।
আর যারা বাচ্চা ফ্যামিলি নিয়ে আসছে এরা তো সাংঘাতিক কষ্টে। কিছুদিন আগে আসছে একজন ঢাকা থেকে মাস্টার্স করে, আমার ঘরে আসছে ক্লিনিংয়ের কাজ করতে। আমি তো লজ্জায় এই মাসে ওনারে আর কল দেই নাই, কারণ একজন মানুষ মাস্টার ডিগ্রি দিয়ে আসছে, বাংলাদেশে টিচার ছিল, এত কষ্ট করছে, কিন্তু বাচ্চা যেহেতু নিয়ে আসছে এই জন্য খুবই কষ্টে আছে। আমরা যেটা করতেছি, মহিলারা
যে মাস্টার যে করে আসছে উনি কি কাজ পাইছে?
কাজ পায় নাই, এটাই তো সমস্যা, উনি কাজ পায় নাই, এই জন্য ঘরে ঘরে ক্লিনিংয়ের কাজ করতেছে। আপনি চিন্তা করতেছেন না, আমার চোখ দিয়ে পানি চলে আসছে যে একটা মানুষ এতটুকু লেখাপড়া করে মেয়ে, এখন
ছেলে না মেয়ে? মানে মাস্টার্স করে আসছিল, এখন কেয়ারে জব দেয় না।
এখন কেয়ারে জব দেয় নাই, কারণ ওরা বলতেছে ওদের কাছে কাজ নাই। উনি যে কেস করবে, মামলা করবে, পয়সা লাগবে, এখন ফিরেও যে যাবে এই উপায় নাই। এমন একটা ইয়ের মধ্যে পড়ছে।
কি করে তাহলে এখন সে?
এখন উনি মানুষের ঘরে ঘরে ক্লিনিংয়ের কাজ করে। যেহেতু আমি কমিউনিটির সাথে ইনভলভ, যাদের ক্লিনিংয়ের মানুষ লাগে আমার সাথে যোগাযোগ করে, তো আমি ওনাদের নাম্বার দিয়ে দিই, ওরা ইয়ে করে। এইভাবে এইটুকু দিয়ে তো ভাই চলে না, ক্লিনিংয়ের কাজের কত মিলে। আর এভরিডে তো আমরা যারা আছি আমাদেরই কাজ নেই, আমরা প্রত্যেক মাসে তো ঘর ক্লিন করাইতে পারি না। তো অনেক কষ্ট, প্রচুর কষ্টের মধ্যে আছে।
কষ্টে আছে।